ও, আপনারা চলে এসছেন। প্রথম দফার মতো দ্বিতীয় দফার ভোটও সমাপ্ত হলো। এ রাজ্যে মোট 6টি লোকসভা কেন্দ্রের ভোট মিটে গেল। উত্তরবঙ্গেরই 6টি লোকসভা কেন্দ্র। এ দফাতে 3টে কেন্দ্র ছিল, রায়গঞ্জ, বালুরঘাট এবং পাহাড় অর্থাৎ দার্জিলিং। এই 3টে কেন্দ্রে কে এগিয়ে থাকবে, কে বা পিছিয়ে থাকতে পারে, কারা জয়লাভ করতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব আজকে। তবে তার আগে বেশ কয়েকটি বিষয় নিয়ে বলতেই হচ্ছে, না বললেই নয়। সেটা হচ্ছে দ্বিতীয় দফাতে গোটা দেশে 88টা কেন্দ্রে ভোট ছিল, আর এই পর্বে ইভিএম বন্দি হয়ে গিয়েছে ইতিমধ্যেই বেশ কিছু হেভিওয়েট প্রার্থী। কেন্দ্রীয় মন্ত্রী যেমন রয়েছেন, রাহুল গান্ধী রয়েছেন, শশী থারুর রয়েছেন, পাশাপাশি এ রাজ্যে বিজেপির রাজ্য সভাপতি sukanta majumder তিনি রয়েছেন, রাজ্যের এক মন্ত্রী বিপ্লব মিত্র তিনিও রয়েছেন। ফলত এই 88টি কেন্দ্রের ভোটাররা তাদের প্রার্থীদের ভাগ্য নির্ধারণ করেছে। এ রাজ্যে উত্তরবঙ্গের 3টি লোকসভা কেন্দ্রের ভোট হয়েছে। ভোটে বেশ কিছু ছবি উঠে এসেছে এবং বালুরঘাট অনেক বেশি হ্যাপেনিং ছিল, অনেক ঘটনা ঘটেছে সেখানে। সুকান্ত মজুমদারকে ঘিরে বিক্ষোভ, sukanta majumder তিনি বলেন যে তৃণমূলের লোকজন এখানে গুন্ডাগিরি করছে, এরকম ধরনের একাধিক অভিযোগ। পাহাড়ে raju bista তিনিও কিছুটা দেখা যায় কিছু বেসামাল কথা বলে ফেলেন, গুলি করা উচিত এ ধরনের মন্তব্য করেন। রায়গঞ্জ সেখানে সেভাবে কিছু হয়নি। নির্বাচন কমিশন বলছে 3টি কেন্দ্রেই শান্তিপূর্ণভাবে ভোট মিটেছে। এবং শেষ পাওয়া খবর অনুযায়ী আমি যেটা জানতে পেরেছিলাম, বিকেল 5টা পর্যন্ত ওভারঅল 70%-এরও বেশি, প্রায় 73% তার কিছু বেশি ভোট পড়েছিল 3টে কেন্দ্রে। এবং আমার ধারণা শেষ হওয়া পর্যন্ত 80%-এর কাছাকাছি পৌঁছে যাবে এই 3টে কেন্দ্রেরই ভোট গ্রহণ। তবে আজ অন্যান্য অনেকগুলো ঘটনার জন্য দিনটা ঘটনাবহুল। ভোটের দিকে নিশ্চয়ই আমাদের নজর ছিল। এর পাশাপাশি যে ঘটনা দেখলাম, বীরভূমের বিজেপি প্রার্থী দেবাশিস ধর, প্রাক্তন পুলিশ কর্তা, আইপিএস অফিসার, তার মনোনয়নপত্র বাতিল হয়ে গেল। নো ডিউজ এই সার্টিফিকেট দেয়নি রাজ্য সরকার, সে কারণে তার মনোনয়নপত্র বাতিল হয়ে গিয়েছে। সেখানে যে ডামি প্রার্থী ছিল বিজেপির পক্ষ থেকে দেবতনু ভট্টাচার্য, তিনিই হচ্ছেন বিজেপি প্রার্থী। তবে এক্ষেত্রে একটা বিষয়, বিজেপি কিন্তু অনড় রয়েছেন দেবাশিস ধরকেই প্রার্থী করতে। দেবাশিস ধর তিনি প্রথমে দ্রুত শুনানি আর্জি জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। হাইকোর্টে সেই আর্জি খারিজ হয়ে গেছে, অর্থাৎ দ্রুত শুনানি হবে না, সোমবার দিন শুনানি হবে। সুপ্রিম কোর্টেরও দ্বারস্থ হয়েছেন দেবাশিস ধর। আজকে 26 তারিখ, সুপ্রিম কোর্টে যদি শুনানি হয়ও তাহলে সেক্ষেত্রে 27, 28 বাদ দিয়ে 29 তারিখ, 29 তারিখ কিন্তু শেষ দিন। ফলত দেবাশিস ধরের চান্স খুবই কম এক্ষেত্রে। পাশাপাশি আরেকটা বিষয় ঘটল, এমনিতেই রাজ্যে উত্তাপ, আবহাওয়ার উত্তাপ অনেক বেশি, টেম্পারেচার অনেক বেশি দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও সেটা কম ছিল না। উত্তাপ আরও বাড়িয়েছেন দুই রাজনৈতিক ব্যক্তিত্ব নরেন্দ্র মোদী এবং এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের নির্বাচনী প্রচারে একে অপরকে আক্রমণ করেছেন। খুব স্বাভাবিকভাবেই এসএসসি যে নিয়োগে দুর্নীতি, 26,000 যোগ্য অযোগ্য প্রার্থীর চাকরি চলে গিয়েছে, সেটা নিয়ে প্রধানমন্ত্রী যেমন সানিয়েছে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেছে, তৃণমূল সরকারকে, পাল্টা মুখ্যমন্ত্রীও তিনি আক্রমণ করেছেন। কিন্তু আরেকটা বিষয় এখানে ঘটেল আজকে, সন্দেশখালি, আবারও সন্দেশখালি। সে সন্দেশখালিতে সিবিআই যায় এবং সেখানে আবু তালেব মোল্লা তার বাড়িতে তল্লাশি চালায়, যদিও তিনি সেখানে ছিলেন না, ঘরবন্দি একটি বাড়ি, সেখানে তল্লাশি চালিয়ে অস্ত্রশস্ত্র পায় এবং তারপর তারা এনএসজিকে খবর দেয়, এনএসজি আসে। ভাবুন, এনএসজি নেমে যায়। একটা মনে হচ্ছিল যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হচ্ছিল যে তাহলে কি রয়েছে সন্দেশখালিতে, কি বড়সড় কেউ কোনো জঙ্গি সংগঠন ঘাঁটি গেড়েছে, আরও কিছু বিস্ফোরক উদ্ধার হতে পারে। কারণ সিবিআই তখনও পর্যন্ত খোলসা করেনি ঠিক কত শতাংশ বা কত সংখ্যক অস্ত্র উদ্ধার হয়েছে। বিদেশি কিছু অস্ত্র পাওয়া গিয়েছিল, কিছু বিস্ফোরক উদ্ধার হয়েছে এমন দাবি করা হয়েছিল, কার্তুজ উদ্ধার করা হয়েছে সেই দাবিও করা হয়েছিল। সব মিলে পরবর্তীতে জানা যায় কিছু কার্তুজ, 6-7টি বন্দুক, যার মধ্যে মানে আগ্নেয়াস্ত্র, যার মধ্যে দুটি বোধহয় বিদেশি বন্দুক রয়েছে, বিদেশি আগ্নেয়াস্ত্র রয়েছে এবং কার্তুজ তো উদ্ধার হয়েছে, বিস্ফোরক উদ্ধার হয়েছে। এনএসজি আসে, তারাও তড়িঘড়ি সেখানে একটা টেনশন ক্রিয়েট হয় এবং এনএসজি সেই এলাকায় ঢোকা বেরোনো বন্ধ করে দেয় এবং তল্লাশি চালায়। রোবট নিয়ে আসা হয়, রোবট নিয়ে এসে, কারণ বিপুল সংখ্যক সেখানে বিস্ফোরক রয়েছে এমন একটা খবর ছিল তাদের কাছে সিবিআই সূত্রে, সিবিআই এমন একটা দাবি করেছিল। কিন্তু দেখা যায় যে এনএসজিও তারা তাদের রোবট নিয়ে এসে তল্লাশি চালায়। বেশ কিছুক্ষণ তল্লাশির পরে কয়েকটি বস্তা উদ্ধার হয়েছে, থলি, এবং সেখান থেকে বিস্ফোরক উদ্ধার হয়েছে। পরবর্তীতে সিবিআই তারা কি কি উদ্ধার করেছে তার একটা ছবি দিয়েছে, প্রেস কনফারেন্স করেছে, প্রেস এবং বিজ্ঞপ্তি দিয়েছে। সেখানে শেখ শাহজাহানের আইডিও পাওয়া গেছে এবং এই সমস্ত কিছু পাওয়া গেছে কিন্তু মাটির নিচ থেকে, অর্থাৎ মেঝে খুঁড়ে এইগুলো উদ্ধার করা হয়েছে, মেঝের খুঁড়ে এইগুলো লুকিয়ে রাখা হয়েছিল। এবং এটা মনে রাখবেন যে এই যে তল্লাশি, এই তল্লাশি চালানো হয়েছিল 5ই জানুয়ারি শেখ শাহজাহানকে খুঁজতে গিয়ে যে আক্রান্ত হয়েছিলেন ইডি আধিকারিকরা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে।
তো এই আবু তালেব বলা হচ্ছে যে তিনি শেখ শাহজাহানের এক ঘনিষ্ঠ তৃণমূল নেতা, তার এক আত্মীয়। তিনি অবশ্য বাড়িতে থাকেন না, তা মাছের ভেড়ি ব্যবসার সঙ্গে যুক্ত। কিন্তু তিনি এর সঙ্গে কীভাবে যুক্ত হলেন, কীভাবে তার বাড়িতে অস্ত্র এলো তা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। তবে এনএসজি যে তল্লাশি চালালো, কি পেলো, কি বিস্ফোরক পেলো, এটা জানতে খুব ইচ্ছে করছে বোধহয় আপনাদের, আমারও বলতে ইচ্ছে করছে। সেটা শেষমেশ দেখা গেল এনএসজি যে বিস্ফোরক উদ্ধার করেছে বা বোমা উদ্ধার করেছে, সেটা হচ্ছে দেশি বোমা উদ্ধার করেছে কিছু, এবং তা এনএসজি নিষ্ক্রিয় করে দিয়েছে। তবে এক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হচ্ছে গোটাটাই একটা নাটক করা হয়েছে এবং যাতে একটা টেনশন ক্রিয়েট হয়, এক্ষেত্রে এ রাজ্যে বড় কিছু একটা ঘটনা ঘটছে সেটা বোঝানোর জন্য এবং ভোটকে প্রভাবিত করার জন্য এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে। গোটা দেশের যাতে নজর এক্ষেত্রে পড়ে, সন্দেশখালি যাতে চর্চায় থাকে, সন্দেশখালি ইস্যুকে জিয়ে রাখা যায়, সেই কারণেই এই ঘটনা ঘটানো হয়েছে এবং বিজেপির এই চক্রান্ত এমন বিষয়টিও কিন্তু উঠে এসছে তৃণমূল কংগ্রেসের অভিযোগ থেকে। তবে সচরাচর এই ধরনের ঘটনার ক্ষেত্রে nsg কমান্ডো নামানো হয়েছে, এটাও কিন্তু ঠিক যে দেখা যায় না। সাম্প্রতিক অতীতে এমন কোনো নজির নেই। একাধিক জায়গাতেই এ ধরনের বিস্ফোরণের ঘটনা ঘটেছে, বিস্ফোরক উদ্ধার হয়েছে, কিন্তু এনএসজি নেমেছে। আমরা শেষ বোধহয় মনে আছে যে মুম্বাই হামলার যে ঘটনা ঘটেছিল, জঙ্গি হামলা, সেই জঙ্গি হামলার সময় এনএসজিকে নামানো হয়েছিল। তারপরে এই বোমা উদ্ধার করতে বা কয়েকটি পিস্তল উদ্ধার করতে, আগ্নেয়াস্ত্র উদ্ধার করতে এনএসজিকে নামানো হয়েছে, এটা দেখা যায়নি। এই দুটো বিষয় গেল আজকের দিনের অন্যতম ইস্যু। ভোট ছাড়াও এই দুটো ঘটনাও কিন্তু ঘটেছে, অর্থাৎ একাধিক ঘটনা যেগুলো ঘটেছে সেগুলোই বললাম। এবার আসবো ভোটের বিষয়ে। আজ দ্বিতীয় দফার ভোট মিটল, আপাতভাবে শান্তিপূর্ণভাবে ভোট মিটেছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। তিনটে কেন্দ্রে ভোট হলো আজকে, দার্জিলিং, বালুরঘাট এবং রায়গঞ্জ। এর মধ্যে বালুরঘাট কেন্দ্রতে নজর ছিল, কারণ যে সেখানে এক তো রাজ্যের এক মন্ত্রী লড়াই করেছেন, দুই হচ্ছে বিজেপির রাজ্য সভাপতি তিনি এই কেন্দ্র থেকে লড়াই করছেন, ফলত নজর ছিল সবার এখানে এই কারণে। এবং এই বালুরঘাট কেন্দ্রতে বিজেপির যে গোপন রিপোর্ট, তাতে কিন্তু বালুরঘাট কেন্দ্রটা বিজেপির হাতছাড়া হতে পারে এমন একটা আশঙ্কা ছিল। আমি সেই সংক্রান্ত একটি ভিডিও করেছিলাম। বালুরঘাট কেন্দ্রে যদি দেখা যায় যে বিধানসভা ওয়ারি ফলাফল কিংবা পরবর্তীতে অর্থাৎ 2019 সালের যে ফল, তাতে হ্যাঁ 2019 সালে sukanta majumder জিতেছিলেন 33,000-এর কিছু বেশি ভোটে।
অর্পিতা ঘোষ হেরেছিলেন তৃণমূল কংগ্রেসের। অর্পিতা ঘোষের হারের পেছনে অনেকে কিন্তু বলেছিল যে তৃণমূল কংগ্রেসের অন্তর্কলহ গোষ্ঠীদ্বন্দ্বের জন্যই কিন্তু হেরেছিলেন। পরবর্তীতে দেখা যায় যে বিপ্লব মিত্র তিনি বিজেপিতে যোগদান করেন, আবার তিনি তার ভাইকে নিয়ে চলেও আসেন তৃণমূল কংগ্রেসে। এবং এই বিপ্লব মিত্রকেই এবার তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে এই বালুরঘাট কেন্দ্র থেকে। ফলত লড়াই কিন্তু সেয়ানে সেয়ানে হবে এবং হয়েওছে বলে মনে করা হচ্ছে। কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে, সেগুলো ভোটেরই অঙ্গ বলে মনে হয়, কারণ এ রাজ্যে ভোটে আরও অনেক কিছু ঘটনা ঘটে। তো আপাত দৃষ্টিতে দেখে মনে হয় যে বালুরঘাটে কিন্তু যথেষ্ট লড়াই হয়েছে বিপ্লব মিত্র এবং sukanta majumder এর মধ্যে। অপরদিকে রায়গঞ্জ কেন্দ্র, সেখানে ত্রিমুখী লড়াই। রায়গঞ্জ একটা সময় কংগ্রেসের দখলে ছিল, প্রিয়রঞ্জন দাশমুন্সী, পরবর্তীতে দীপা দাশমুন্সী এবং একবার সেখান থেকে মোহাম্মদ সেলিম তিনি জয়। অথবা বিজেপির প্রার্থী ছিলেন দেবশ্রী চৌধুরী। সেই দেবশ্রী চৌধুরীর বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল, গোষ্ঠী কোন্দল ছিল এবং তাকে পরিবর্তনের দাবিও বিজেপির অন্দরে উঠেছিল। সেই দেবশ্রী চৌধুরীকে এবার তার কেন্দ্র বদল করা হয়েছে, তাকে নিয়ে আসা হয়েছে দক্ষিণ কলকাতায়। আর রায়গঞ্জে প্রার্থী করা হয়েছে কার্তিক পালকে। কার্তিক পাল তিনি কংগ্রেসে ছিলেন, তার একটা হিস্ট্রি রয়েছে, পরবর্তীতে তৃণমূল কংগ্রেস এবং তার উপরে বিজেপিতে যোগদান করেন। এই রায়গঞ্জ ক্ষেত্র খুব ইন্টারেস্টিং আর একটা কারণেও, যে তিনজনই কিন্তু দল বদলু। দেখুন, রায়গঞ্জের যিনি তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী বিজেপি, তারপর তৃণমূল। কার্তিক পাল কংগ্রেস, তৃণমূল হয়ে বিজেপি। আলী ইমরান রামস তিনি ফরওয়ার্ড ব্লকে ছিলেন, সেখান থেকে তিনি কংগ্রেসে যোগদান করেন। ফলত তিন প্রার্থী, ত্রিমুখী লড়াই। এবং এই রায়গঞ্জ এমন একটা কেন্দ্র যেখানে রাজ্যের অন্যান্য কেন্দ্রের ঠিক উল্টো ছবি। এই রায়গঞ্জ কেন্দ্রে কিন্তু সংখ্যালঘু ভোট যেমন রয়েছে, পাশাপাশি হিন্দু ভোটও প্রচুর রয়েছে। এখানে মতুয়া ভোট রয়েছে এই রায়গঞ্জ কেন্দ্রে, তপশিলি উপজাতি, তপশিলি জাতি, তাদের ভোট রয়েছে। এখানে সংখ্যালঘুরা কিছুটা কম, বরং হিন্দু ভোট প্রায় 51%, 49%-এর মতন মুসলিম ভোট রয়েছে। ফলত এখানে বিজেপির জন্য একটা ভালো কেন্দ্র নিঃসন্দেহে, এবং যদিও এর হিস্ট্রি অন্য কথা বলে, বিজেপি ছিলই না সে অর্থে, কিন্তু এক্ষেত্রে এবারে ভিক্টর বা আলী ইমরান রামস তিনি কতটা ভোট কাটতে পারবেন তার উপরে কিন্তু বিজেপির জয় পরাজয় অনেকটা ডিপেন্ড করছে। কারণ মুসলিম ভোট মনে করা হয় যে বিজেপির বিরুদ্ধে যাবে, সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেস বা এই বাম কংগ্রেসের যিনি জোট প্রার্থী তার দিকে যেতে পারে। এখন মুসলিম ভোট যদি তৃণমূল কংগ্রেস না পায় তাহলে তৃণমূলের ক্ষেত্রে কিছুটা বিপদ বাড়তে পারে।
তাদের জয় পাওয়ার সম্ভাবনা কমে যাবে, কারণ হিন্দু ভোট মনে করা হয় যে অনেকটাই বিজেপি পাবে, সেক্ষেত্রে মুসলিম ভোট তৃণমূলের কাছে ভরসা। তবে আলী ইমরান রামজের বডি ল্যাঙ্গুয়েজ খুব একটা ভালো ছিল না এবং তা থেকে মনে হয় যে আলী ইমরান থেকেই এক্ষেত্রে কৃষ্ণ কল্যাণীর উপরে অনেক বেশি করে মানুষ ভরসা রেখেছেন, এটা একটা মনে করা হচ্ছে। তবে এখানে তৃণমূলের গোষ্ঠীকন্দল একটা বড় ফ্যাক্টর, সেটাকে কতটা তারা কাটিয়ে উঠতে পেরেছে এবং মানুষকে তাদের পক্ষে নিয়ে আসতে পেরেছে সেটা একটা বড় বিষয়। সেক্ষেত্রে এই রায়গঞ্জ কেন্দ্রটা কিন্তু ডিপেন্ড করছে ভিক্টরের উপর অনেকটাই, তিনি ফ্যাক্টর হতে পারেন। তবে ত্রিমুখী লড়াই এখানে 50-50 রয়েছে বিজেপি তৃণমূলের জন্য। দার্জিলিং কেন্দ্রে কিন্তু বিজেপির বিপদ আছে। বিপদ আছে এই কারণেই raju bista যেমন তিনি প্রার্থী, তিনি আজকে মেজাজ হারিয়েছেন, অর্থাৎ সব কিছু তার মতন করে হচ্ছে না, এটা বোঝা যাচ্ছে। তার উপর গোদের উপর বিস্ফোরা হচ্ছে বিষ্ণুপ্রসাদ শর্মা, যিনি নির্দল প্রার্থী হিসেবে দাঁড়িয়ে গেছেন, যিনি দাবি করেছিলেন যে ভূমিপুত্র প্রার্থী চাই। রাজু বিস্তার বিরুদ্ধে বিস্তর ক্ষোভ উগড়ে দিয়েছেন। তারপরে এই হামরো পার্টির অজয় এডওয়ার্ড বা মুনিস তামাং, তারা কংগ্রেসে যোগদান করেছেন, মুনিস তামাং হচ্ছে সেখানকার প্রার্থী। ফলত পাহাড়ে ভোটটা অনেকগুলো ভাগ হয়ে যাচ্ছে, আর এক্ষেত্রে গোপাল লামার দিকে যেতে পারে এটা অনেকেই মনে করছেন। তবে পাহাড়ে গত কয়েক বছর কিন্তু বিজেপির উপরে আস্থা রেখেছে। তবে আরেকটা বিষয়, এবারে কিন্তু পাহাড়ের কোনো পৃথক গোর্খাল্যান্ডের দাবি যে ইস্যু, সেই ইস্যু ধোপে টেকেনি। অনেক বেশি করে রাজু বিস্তার বিরুদ্ধে বা বিজেপির বিরুদ্ধে একটা হাওয়া রয়েছে পাহাড়ে, কারণ গত তিনটে টার্মে বিজেপিকে পাহাড় এমপি দিয়েছে, কিন্তু পাহাড়ের উন্নয়ন হয়নি, পাহাড়ের সমস্যার সমাধান হয়নি, এই একটা অভিযোগ রয়েছে। যতই রাজু বিস্তার সঙ্গে বিমল গুরুং পরবর্তীতে শেষ লগ্নে বিনয় তামাংরা যুক্ত হন না কেন, এইটা কিন্তু বিজেপিকেও ভাবাচ্ছে। অর্থাৎ রাজু বিস্তার বডি ল্যাঙ্গুয়েজ, তার বক্তব্য থেকে বোঝা যাচ্ছে যে তিনি বলছেন যেখানে গুলি করে দেওয়া উচিত বা গুলি ছোড়া উচিত, ঠোক দেনা চাইয়ে, তো তার থেকে বোঝা যাচ্ছে তিনি কিছুটা টেনশনের মধ্যেও রয়েছেন। অনেকটা বেশি পজিটিভ এক্ষেত্রে তৃণমূলের জন্য পাহাড়, অর্থাৎ দাঁড়ালো কি তাহলে রায়গঞ্জ অনেকটা বেশি পজিটিভ বা 50-50 রয়েছে রায়গঞ্জ বিজেপি তৃণমূলের মধ্যে, এবং বালুরঘাট কিন্তু বিজেপির জন্য অনেক বেশি পজিটিভ।
অর্থাৎ এক্ষেত্রে দার্জিলিং কেন্দ্রটা তৃণমূল কংগ্রেস জিতলেও জিততে পারে। আমি মানে যা দেখছি জানছি তা থেকে আমার মনে হচ্ছে দার্জিলিং কেন্দ্রটা জিততে পারে তৃণমূল কংগ্রেস, রায়গঞ্জ 50-50 যে কেউ জিততে পারে, বালুরঘাটটা বিজেপির জন্য অনেক বেশি সুরক্ষিত সিট। ফলত অর্থাৎ এখানে যদি দেখা যায় 1:1-এই কিন্তু এই তিনটে কেন্দ্র রয়েছে। তবে অনেক সমীক্ষকরা কিন্তু রায়গঞ্জ কেন্দ্রতে তৃণমূল কংগ্রেসকে দিয়েছে। এখন দেখা যাক, শেষ মুহূর্তে অনেক কিছু ঘটনা ঘটেছে, অনেক কিছু ঘটনা ঘটেছে, তার উপরে মানুষ কোন দিকে টার্ন নেন। এই ধরুন শিক্ষক নিয়োগে দুর্নীতি বা আজকের যে ঘটনা, এই সমস্ত দিকগুলোর উপরে মানুষ কোনো টার্ন নেন কিনা সেটা তো সময় বলবে। তবে এটা সবটাই অ্যাজামশন, মিলবেই আমি বলছি না। ভোটের আগে পর্যন্ত যে চর্চা তার উপর ভিত্তি করে এবং আজকের যে পোলিং, সেখানকার মানুষের যে মনোভাব, সেটার থেকে কিছুটা আন্দাজ করার চেষ্টা করলাম মাত্র। সবটা মিলতে পারে, কোনোটাও না মিলতে পারে, আংশিক মিলতে পারে। আপনারা কি মনে করছেন সেটা জানান আমাকে কমেন্ট করে। অতি অবশ্যই কমেন্ট করুন এবং জানান আপনি কি মনে করছেন এই কেন্দ্রগুলোতে যে তিনটি কেন্দ্রে আজকে ভোট হয়ে গেল, সে তিনটি কেন্দ্রের ফলাফল কি হতে পারে বলে আপনারা মনে করছেন। খুব ভালো হয় যদি এই রায়গঞ্জ, বালুরঘাট বা দার্জিলিং এই সমস্ত জায়গা থেকে যারা ভোট দিয়েছেন তারা জানাতে পারেন যে সেই সমস্ত কেন্দ্রগুলোতে আপনারা কি এক্সপেক্ট করছেন, কি হতে পারে ফলাফল। কমেন্ট করে জানাবেন। কেমন লাগলো ভিডিওটি অতি অবশ্যই জানাতে ভুলবেন না। ধন্যবাদ।